প্রিয় ভক্তগণ, প্রেম সহকারে আমার সাথে বলুন, জয় শ্রীরাম, জয় পবনপুত্র হনুমানের জয়। ভক্তগণ, আজ মঙ্গলবার, আর মঙ্গলবার হল হনুমান মহারাজের জন্য উৎসর্গীকৃত। প্রতি মঙ্গলবার হনুমান মহারাজের পূজা অর্চনা করা হয়। তবে পূজা না করেও যদি কোনো ভক্ত প্রতিদিন হনুমানের কোনো মন্ত্র পাঠ বা শ্রবণ করে, তাহলেও হনুমান মহারাজ প্রসন্ন হন। আর হনুমানজিকে প্রসন্ন করতে পারলে ব্যক্তির জীবনের সকল সমস্যা কেটে যায়, অর্থ সম্পদে জীবন পরিপূর্ণ হয়, কোনো রকম বাধা বিঘ্ন তার জীবনে আসতে পারে না। আর আজকের ভিডিওতে তেমনই একটি চমৎকারী মন্ত্রের শেয়ার করব আপনাদের সাথে, যে মন্ত্র প্রতিদিন জপ করতে না পারলেও শুধু শ্রবণ করলেও এর ফল প্রাপ্ত হওয়া যায়। সকল সমস্যা থেকে মুক্তির পথ খুঁজে পাবেন এই মন্ত্রের প্রভাবে। তাহলে চলুন ভক্তগণ, মন্ত্রটি 108 বার শ্রবণ করা যাক। তবে মন্ত্রটি শ্রবণ করার আগে আপনাদের নিকট আমার অনুরোধ, Vedic knowledge এই চ্যানেলে আজ প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে Subscribe করে আমাদের পাশেই থাকবেন। আর আপনার হৃদয় থেকে কমেন্টে জয় শ্রীরাম, জয় হনুমান লিখতে একদমই ভুলবেন না। তাহলে ভক্তগণ, চলুন মন্ত্রটি শ্রবণ করা যাক। ওম অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ওম অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ওম অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ।
ॐ অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ।
ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ওম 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 অঞ্জনীজায় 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 বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ।
ওম অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ওম অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ওম অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ওম অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ওম অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ওম অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ওম অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ওম অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ওম অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ওম অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ওম অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ওম অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ওম অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ওম অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ওম অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ।
ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ।
ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনেজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ওম অঞ্জনিজায় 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 বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ।
ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ।